Watch full episodes on Jio Hotstar.
তোমরা সকলে প্রস্তুত হয়ে নাও আর নিজেদের স্পেশাল ড্রেস পরে নাও। মনে রেখো, ওদের কাছে গভীর ঘুমের ডার্ট থাকে, অ্যালার্ট থাকবে। তোমাদের এই স্পেশাল ড্রেস সেই জন্যই দেওয়া হয়েছে, কোনো ডার্টের প্রভাব তোমাদের উপর যাতে না পড়ে।
কি করছো ভাই? আমরা তোমাদের বন্ধু, শত্রু নই। ও, কোথায় নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, বন্দি করো ওদের সবাইকে।
আরে কেউ আমাকে খোলো, খোলো আমাকে।
হ্যাঁ হ্যাঁ, শিবাকে খুলে দাও। শিবা ওদের সবাইকে উচিত শিক্ষা দিয়ে দেবে।
Thanks রাজকুমারী। এ, ছেড়ে দাও এদেরকে। কেন ধরছো এদেরকে?
আরে এই তো সেই দেখছি প্লেনের বাচ্চাটা। এই পুচকে, এখান থেকে সরে যাও, এটা পুচকেদের জায়গা নয়।
পুচকে বলো না কাকা।
ও,
প্লেনের ওই বাচ্চাটা এখানে কি করে এলো? 15 বছর লেগে গেল এদের খুঁজে পেতে, আর ওই পুচকেটা এত তাড়াতাড়ি এদেরকে কি করে খুঁজে পেল?
বস, খুঁজে পাইনি, ওদেরকে ধরে নিয়ে এসেছে। দেখলেন না, বাঁধা ছিল।
Yes.
হুম।
মারুন, ওদিক থেকে আসছে, মারুন। হ্যাঁ, সাহসের সঙ্গে লড়ুন।
Don't anger Danny Danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায় কিন্তু। পুচকে, ফিরে যাও এখান থেকে, এখনো সময় আছে।
পুচকে বলো না কাকা।
এ কি, এ তো সোনা।
আমি উল্টে গেছি।
বস বস, তাড়াতাড়ি আসুন, এসে দেখুন সোনার নদী। ওদেরকে না পেলেও আমাদের লাইফ সেট হয়ে যাবে বস।
আরে ফুর্তি করা বন্ধ করো আর ওদের সবাইকে ধরো। Retreat, retreat, everybody retreat. এই পুচকের সঙ্গে লড়াই করা সম্ভব নয়। আমরা আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো। তোমাকে ছাড়বো না পুচকে।
দাঁড়াও বাচ্চারা, দাঁড়াও, আমি তোমাদের শেখাচ্ছি পাথর কিভাবে ছুঁড়তে হয়। আমাদের কমান্ডো ট্রেনিং এ সব শেখানো হতো।
এইটা ব্লাস্ট কি করে হলো? এটা তো এক্সপ্লোসিভ পাথর।
হ্যাঁ, বারুদ পাথর। আমরা এগুলো ইউজ করতে পারি।
এই কেভের মুখটা বন্ধ করে দাও যাতে কেউ পালাতে না পারে। আমরা আবার আসবো, আর আরো প্রস্তুতি নিয়েই আমরা আসবো, আর তখন আমাদের কেউ আটকাতে পারবে না।
<laughs> খুব ভালো, খুব ভালো করেছি। আমি ওই মানুষদের পিটিয়ে পিটিয়ে তাড়িয়ে দিয়েছি, তাড়িয়ে দিয়েছি ওদের। এবার তোমাদের পালা। এদের আমরা চক্রাসুরের কাছে বলি দিই, এদেরকেও উৎসর্গ করি, যাতে এখানে আসার কেউ আর সাহস না পায়, কেউ না।
সেনাপতি মশাই, এ আপনি কি বলছেন? ওরা তো লড়াই করে আমাদের বাঁচিয়েছে। ওরা আমাদের শত্রু কি করে হবে? ওরা তো আমাদের বন্ধু।
রাজকুমারী, আপনি বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না।
রাজকুমারী ছুঁইমুই, সেনাপতি মশাই ঠিকই বলছেন যে চক্রাসুরের জন্য বলি দিতেই হবে, কিন্তু যেভাবে বলি চড়াতে হয় সেইভাবেই ঢাকঢোল পিটিয়েই আমরা যাব। শিবা আমাদের প্রাণ বাঁচিয়েছে, এরা সবাই আমাদের বন্ধু। চক্রাসুরের যখন কিছু চাই চাই তখন কিছু একটা দেবই। ফল ফুল সব একসাথে করো।
এসব কি করছে? একটা পাথরের সামনে এত কিছু দিচ্ছে।
পাথর একদম বলো না, উনি আমাদের কুলদেবতা। যদি উনি রেগে যান তো এখানকার সবকিছু উল্টে পাল্টে দেবেন। চলো সবাই, কাজ হয়ে গেছে। এখন বন্ধুদের স্বাগত জানানোর জন্য তৈরি হও।
হ্যাঁ, এ আ আ ইয়া ইয়া।
Show me that you care.
Mm.
শিবা, বড্ড খিদে পেয়েছে। নাচতে গিয়ে খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম।
লাড্ডু সিং স্যার, এত রাতে কারোর কাছে খাবার চাইবেন? শুয়ে পড়ুন না।
শিবা, ওই রক্ষকের সামনে অনেকগুলো ফল রাখা আছে, আমি গিয়ে বরং ওগুলো খেয়ে নি। ওই পাথরটা নিশ্চয়ই খাইনি ওইসব।
আরে লাড্ডু সিং স্যার, ছেড়ে দিন না, সকালে উঠে খেয়ে নেবেন।
প্যারারাম, চলো গিয়ে কিছু খেয়ে আসি। ভীষণ খিদে পেয়েছে।
স্যার, সে কোথায় যাচ্ছেন?
ওঠো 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 ওঠো। আরে ওই লাড্ডু সিং স্যার কুলরক্ষকের ফল খেতে গেছে, উনি আবার কোনো গন্ডগোল না করে ফেলেন। চলো গিয়ে দেখি।
হ্যাঁ চলো।
স্যার,
আমার পেটের ভেতর থেকে এরকম আওয়াজ, এত খিদে পেয়ে গেছে আমার। ও, আমি তো বুঝতেও পারিনি।
ওই দেখো, ওই যে লাড্ডু সিং স্যার। লাড্ডু সিং স্যার, এসব কি করছেন? ওদের রক্ষকের ফলগুলো খাবেন না।
শিবা, এই ফলগুলোর মধ্যে দারুণ গুণ আছে। আমি যখনই এগুলো খাচ্ছি গুড় করে একটা আওয়াজ হচ্ছে। শোনো শোনো, এগুলো খেয়ে আওয়াজ যদি এত গম্ভীর হয় তাহলে শক্তি কেমন হবে ভাবো ভাবো। এবার আসতে দাও, এবার আসতে দাও ওদের। No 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 no, ভয় পেও না, ভয় পেও না। তোমরা তো এখন অবধি শুধু আমার আওয়াজ শুনেছো। যখন শক্তিটা আসবে তখন ওদের ধরে ধরে আমি এমন আছাড় মারবো, এমন তুলে তুলে আছাড় মারবো। হ্যাঁ, এই এরকম ভেজা ভেজা, এরকম ভেজা ভেজা মনে হচ্ছে কেন? হ্যাঁ, পালাও পালাও।
আমি ওর মনোযোগ সরাচ্ছি, তোমরা লাড্ডু সিং স্যারকে সামলাও। এই এই এই, এদিকে এদিকে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
এই রাক্ষস জেগে গেছে,
খুব রেগে গেছে, খুব রেগে গেছে।
সবাই ভেতরে যাও, লুকিয়ে পড়ো, কেউ বাইরে বেরোবে না। রক্ষক যদি দেখে নেয় তো কেউ বাঁচবে না। যাও যাও, শুয়ে পড়ো, সবাই যাও।
ও নো, এই তো দেখছি ভীষণ জোর। লাড্ডু সিং স্যার, চোখ খুলুন। লাড্ডু সিং স্যার।
স্যার, আমরা অ্যাটাক করার জন্য রেডি, আপনি শুধু অর্ডার দিন।
তাড়াতাড়ি করো, আমি আজকেই হুডুডু ট্রাইবদের কবজা করব। আজ তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে?
হ্যাঁ? এ কি হচ্ছে মহারাজ?
এটা তো খুবই খারাপ হয়েছে। ওপরে যেখান থেকে সোনা গলে গলে পড়ে ওটা ভীষণ গরম হচ্ছে। এই পুরো নদীতে বন্যা বয়ে যাবে। নদীতে বয়ে যাওয়া গলিত সোনা আমাদের গ্রাম আর সমস্ত গাছপালা জ্বালিয়ে পুড়িয়ে দেবে। গ্রাম বরবাদ হয়ে যাবে।
এখন আমাদের এখান থেকে পালাতে হবে।
মহারাজ, কোনো তো উপায় থাকবে এটা আটকানোর।
ওটা এত গরম এবং ফুটন্ত যে ওকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়। ওটাকে ঠান্ডা করার জন্যে আমার কাছে কোনো উপায় নেই।
ওই চূড়াটাতে কি আছে?
ওখানে জলের একটা খুব বড় হ্রদ আছে।
এক মিনিট রাজামশাই, আমি ওখানে গিয়ে দেখি যদি কোনো উপায় পাওয়া যায়।
হুম হুম দাঁড়াও শিবা, ওটা খুব বিপজ্জনক জায়গা। চলো, আমাদের শিবাকে সাহায্য করতে হবে। হুম হুম হুম।
এখান থেকে পালাও। পালিও না, শিবা তোমাদের ফাইট করতে শিখিয়েছে। ফাইট করো, নিজের অধিকারের জন্য ফাইট করতে হবে। Come on, fight!
ও ঠিক কথাই বলছে। বন্ধুগণ, আক্রমণ!
ওই ফুলটাকে ব্যবহার করতে হবে। হ্যাঁ,
তৈরি, আক্রমণ করো।
এগিয়ে চলো, এগিয়ে চলো, থেমো না যেন। কি খবর? বাচ্চাটা কন্ট্রোলে এলো?
এখন ও আমাদের কন্ট্রোল করছে, কিন্তু চেষ্টাটা চলছে। আমি ওকে এখান থেকে বেরোতে দেব না, don't worry. আমি আরো লোক ডেকে নিয়েছি।
রেবা, ওখানে কি হচ্ছে? সব ঠিক আছে তো?
শিবা, ওরা আমাদের অ্যাটাক করেছে, তাড়াতাড়ি এসো।
তোমরা ফাইট করো, আমি তাড়াতাড়ি আসছি।
মেরো না ওকে।
Shiva, Shiva বাবা, ওঠো, ওঠো শিবা, শিবা ওঠো, শিবা, শিবা।
<laughs>
লাড্ডু সিং বাবু, ডাইরেক্ট প্লেনে মারবেন, লক্ষ্য যেন একদম ভ্রষ্ট না হয়। বাই। তোমরা সবাই পাথর নিয়ে লাফ দাও, মারো।
সবাই নিজেদের অস্ত্র ফেলে দাও। তোমাদের রাজা আমার কবজায় রয়েছে। তোমরা লড়াই করলে ও কিন্তু আর বাঁচবে না।
দাঁড়াও, এরকম ভাবে সারেন্ডার করো না, ফাইট করো। শিবা এক্ষুনি আসবে।
শিবা আর আসবে না। এই দেখো ওর সাইকেল, আর এই হচ্ছে ওকে শেষ করে ফেলবার রেকর্ডিং।
সাবাস রঙ্গাচারিয়া, সাবাস। দেখলে তোমরা, আমি বলেছিলাম না, don't anger Danny Danger, না হলে ড্যানি ডেঞ্জার থেকে ডেঞ্জারাস হয়ে যায়। যাও সবাই এর ভেতরে ঢুকে পড়ো।
না না, শিবা আসবে। আমি যখনই ওকে ডাকি ও ঠিক আসে। আমার শিবা আসবে। শিবা, তোমাকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
Shiva!
এটা কি করে হতে পারে? বিশ্বাস হচ্ছে না আমার। চক্রাসুরের ওপর শিবা বসে আছে, এ তো অলৌকিক ব্যাপার, অলৌকিক।
না না, এ তো শেষ হয়ে গিয়েছিল, ফিরে এলো কিভাবে? এত বড় একটা জন্তু কোথা থেকে নিয়ে এলো? বন্ধুরা, অ্যাটাক!
কেমন আছো আঙ্কেল?
কোন ধাতু দিয়ে গড়া তুমি যে কিছুতেই হারছো না? বাঁচলে কি করে?
এটা আমি বুঝতে পেরেছিলাম যে তোমরা আমাকে ততক্ষণ এখানে আসতে দেবে না যতক্ষণ না এদের বন্দি করে নিচ্ছ। সেই জন্য আমি শেষ হয়ে যাওয়ার অ্যাক্টিং করছিলাম। যেই তোমার লোকরা আমি শেষ হয়ে গেছি ভেবে চলে এলো, আমি ফিরে এলাম।
এত বড় একটা সিংহ নিয়ে এসে তোমরা জিতে গেছো। সাহস থাকে তো এসো, একলা লড়াই করো, 1 to 1 fight, তারপর দেখা যাবে আমাদের মধ্যে কে জেতে।
যা তোমার মর্জি।
Don't anger Danny Danger, না হলে Danny Danger থেকে ডেঞ্জারাস হয়ে যায়।
এসব কি দেখছি আমি?
Now you are finish.
হ্যাঁ, ওর জন্য তো আমিই যথেষ্ট বন্ধু।
হ্যাঁ, চলে এসো, এসো, এসো বলছি। এটা কি হচ্ছে? আমার ওষুধের প্রভাব চলে যাচ্ছে। তুমি আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দিয়েছো। আমি যদি এদের ধরে নিয়ে যেতে পারতাম তাহলে সারা পৃথিবীতে আমার নাম ছড়িয়ে পড়তো। ভাবো, ভাবো, এদের দিয়ে মনুষ্য জাতির কত লাভ হতে পারতো।
আর ওদের কি হবে? তুমি ওদের বন্দি করে রাখবে, ওদেরকে নিয়ে রিসার্চ করবে। যদি ওরা তোমাকে বন্দি করে নিয়ে যায় আর তোমাকে নিয়ে রিসার্চ করে, তোমার কেমন লাগবে? হ্যাঁ
এবার সব কটাকে আমি যাবজ্জীবন করিয়ে দেবো। বাকি জীবনটা জেলে, জেলে বাকি জীবন জেলে ঢুকিয়ে ছাড়বো।
আমরা একে ছেড়ে দিতে পারি না, ছেড়ে দিতে পারি না। এ আজকে চলে যাবে, কিন্তু কালকে আবার ফিরে আসবে। কতদিন আর আমরা এর থেকে পালিয়ে বাঁচবো? আমাদের নিজের মানুষকে রক্ষা করা আমার কাজ, আর যে প্রজাদের রক্ষা করে সে কে হয়? সে হলো রাজা। আর রাজাটা কে?
রাজা আমি, সেনাপতি। তুমি নিজের মুখটা বন্ধ রাখো। এই লোকগুলোর স্মৃতি মুছে দিয়ে এদের নিয়ে যাও।
ওর স্মৃতিটাও মুছে দাও।
আমি কে? আমি কোথায় রয়েছি?
জেলে নিয়ে যাওয়ার পরেও আমি বলবো না যে তুমি কে।
শিবা, তুমি আমাদের সবাইকে বাঁচিয়েছ আর আমাদের কুলদেবতার সাক্ষাৎ পাইয়েছ। অনেক অনেক ধন্যবাদ। আবার কি আসবে দেখা করতে?
শিবা, তোমায় অনেক ধন্যবাদ, তুমি সত্যিই খুব সাহসী। আবার এসো কিন্তু দেখা করতে।
আসবো রাজকুমারী, নিশ্চয়ই আসবো। Thank you বন্ধুরা, তোমরা আমাদের অনেক সাহায্য করেছো। আমরা এবার আসি। লাড্ডু সিং স্যার, ওদের সবাইকে ওই খাঁচায় বন্দি করুন।
1 2 3 4 5, now you can't survive.
যেতে দাও বন্ধু, আমি আবার আসবো। আমাদের আবার দেখা হবে, আমাদের যেতেই হবে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.